এহতেরামে আসাতেজা, মহাব্বতে আসাতেজা। আর এটা ছাড়া কেউ বড় হইতে পারে না। এটা বাদ দিলে কারো হাতে কিছুই থাকে না, কিছুই থাকবে না। এই কারণে আমি আপনাদেরকে বলি, আপনারা কিতাব পড়তেছেন, ওয়াজ শুনতেছেন, হুজুরদের কিতাব পড়তেছেন, উপরে উঠতেছেন, আলহামদুলিল্লাহ আমলই হইতে যাচ্ছেন, কিন্তু ওলামাদের মহাব্বত, আসাতেজা কেরামদের মহাব্বত অন্তরে আসতেছে কিনা এটা বারবার চিন্তা ভাবনা করবেন। কথা কথা এটা বলতে থাকবেন, কথা কথা আলোচনা করতে থাকবেন। ইনশা আল্লাহ তাআলা ওই সিলসিলার বরকতে নেসবতে আল্লাহ পাক অবশ্যই মকবুল বন্দাদের অন্তর্ভুক্ত করবেন এবং ইলমে নাফে দান করবেন, ইলমে নাফে দান করবেন। আমি বলতেছিলাম এই হাদিস শরীফ আমার ওস্তাদ মহতরম মেখলের নায়েবে মুফতি সাহেব হযরত আজিজুল্লাহ সাহেব ওরফে বড় হুজুরের কাছে আমি এই হাদিস বারবার শুনছি। তখন আমার দিলের মধ্যে এটা গাঁথা, তখন দিলের মধ্যে, তখন থেকে দিলের মধ্যে এটা বসা। আমার ওস্তাদের কথা আমার কথাবার্তার ভিতর দিয়ে চলে আসা, কদমে কদমে মনে পড়া। হযরত রহমতুল্লাহ আলাইহি তো কোনো দিন বাদ নাই, আট দশ আট দশ বার কমে বলতেছি, পঁচিশ তিরিশ বার যে হযরতের কথা আমার মনে পড়ে না। এখানে আসি এই চেয়ার এটা ঠিক করতে হযরতের কথা আমার মনে পড়ে। এই যখনই বসি চেয়ার এটা ঠিক করতে হযরত রহমতুল্লাহ আলাইহি যখনই বসতেন চেয়ারটা ঠিক করতেন। প্রায় পাঁচ সাত বছর পরে যায় বলছেন, আমি যখনই আসি চেয়ারটা কি একটু বাঁকা করে দিয়ে এরা, আর বাঁকা হলে আমার মাথা ব্যথা হইয়া যায়, কারণ আমি ঠিক করে বসি, একটু নাড়া দিয়ে বসি। এখানে আসি বসতে কি চেয়ার ধরতে হযরতের কথা স্মরণে পড়ে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের বড় নেয়ামত, এটা আল্লাহ পাকের বড় নেয়ামত। তো এই কারণে বলতেছিলাম আসাতেজার আকাবেরের ওলামাদের কথাবার্তা শুনতেছি আমরা শ্রোতাবৃন্দ, শ্রোতা মহোদয়, আমরা ছাত্ররা পড়তেছি, ওলামাদের সাথে আমাদের মহাব্বত আলহামদুলিল্লাহ যদি বাড়তে থাকে, আন্তরিকতা বাড়তে থাকে, মনে করতে হবে আলহামদুলিল্লাহ আমি খুব উপকৃত হতে যাচ্ছি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে যাচ্ছি। আমার আরও মানে মহাব্বত কি বাড়তেছে, আমি তরক্কি, আমার আমার তরক্কি উন্নতি আল্লাহর রহমতে হইতেছে। আর যদি এমন না হয় তো মনে করতে হবে যে আমি আসলে এই ওলামাদের থেকে, আসাতেজা কেরামদের থেকে আমি উপকৃত হতে যাচ্ছি না, বরং আমার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে।